ফুল ফুটুক না ফুটুক এর একটা এক্সট্রাক্ট নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসলো। চোখের মাথা খেয়ে বলতে কি বোঝানো হয়েছে? কে কোথায় এসে বসলো? কখন সে গায়ে উঠে এসে বসলো? উদ্ধৃতিটির মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন? বাংলা সাহিত্যের বিশিষ্ট কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত ফুল ফুটুক না ফুটুক কবিতায় চোখের মাথাকে বলতে না দেখতে পাওয়ার কথা বলা হয়েছে। একটা প্রজাপতি এসে ওই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটার গায়ে বসেছিল, যে বারান্দার রেলিংয়ে বুক চেপে ধরে একটা অনাগত ভবিষ্যতের কথা ভাবছিল। বসন্তের এক লালচে হলুদ আকাশের নিচে গোধূলি আলোয় বারান্দায় রেলিংয়ে বুক চেপে দাঁড়িয়ে রয়েছে কালো কুৎসিত মেয়েটা। গায়ে প্রজাপতিটা উড়ে আসে, জানান দেয় যে বসন্ত এসে গেছে, তার অস্তিত্ব রয়েছে। উদ্ধৃতিটির মধ্যে দিয়ে কবি একটি অশান্ত সময়ের পরবর্তীকালে সমাজে বয়ে আসা এক সুসময়ের ইঙ্গিত আমাদের কাছে তুলে ধরেছেন। ভালো দিন অবশ্যই আসবে। বসন্তের বিকেলের গোধূলি আলোয় সন্ধ্যার লালচে আকাশের নিচে নবজীবনের একটা অপেক্ষায় দাঁড়িয়েছিল সেই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটা। বসন্ত তাকে তো বঞ্চিত করেনি এবং করবেও না, কাউকে করে না বসন্ত। প্রজাপতি হচ্ছে বিবাহ বন্ধনের প্রতীক, সৌন্দর্যের প্রতীক, ভালো লাগার প্রতীক। এই কালো কুৎসিত মেয়েটার গায়ে প্রজাপতি বসার অর্থ কালো কুৎসিত হলেও বিবাহের যোগ এবারে তার তো শেষ হয়ে যায়নি, হতে পারে এখনো বিবাহের তো সুযোগ রয়েছে তার, কিন্তু নবজীবনের জন্য অপেক্ষা, তাও আবার বুক চেপে ধরে। আমাদের আলোচনার বিষয় আজকে এটাই ছিল। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।